ছোট শিশুদের জেদ করাটা স্বাভাবিক, তবে অনেক সময় তাদের এই জেদ এমন মাত্রায় পৌঁছায় তা সামলানো অভিভাবকদের জন্য কঠিন হয়ে পড়ে। শিশুর জেদ বা রাগের সময় তার প্রতি কঠোরতা নয়, বরং ভালোবাসা ও সহানুভূতির সাথে কাছে টেনে নেওয়াই সবচেয়ে কার্যকর উপায়। অধিকাংশ শিশুই বিভ্রান্ত হয়ে বা নিজের অনুভূতি প্রকাশ করতে না পেরে এমন আচরণ করে। বাবা মায়েরা অনেক সময় সন্তানের সব আবদার মুহূর্তেই পূরণ করে ফেলেন। এতে শিশুরা সহজে পেয়ে যাওয়ার অভ্যাস গড়ে তোলে এবং যখনই কোনো কিছু না পায় তখনই জেদ শুরু করে। ফোন, টিভি বা ল্যাপটপ নয়, জেদি শিশুকে শান্ত রাখতে দিন রঙিন গল্পের বই, আঁকার সামগ্রী আর পছন্দের খেলনা। শিশুরা যা দেখে তাই শেখে, এই প্রবাদটির বাস্তব প্রমাণ মেলে প্রতিদিনের জীবনে। বাবা মায়ের মধ্যে যদি ঝগড়া, চিৎকার বা তীব্র বাক্য বিনিময় হয়, তাহলে শিশুও সেই আচরণ আয়ত্ত করে নেয়। শিশু যখন জেদ ধরে বা রেগে যায় তখন চিৎকার করে নয়, বরং শান্তভাবে তার সঙ্গে কথা বলুন, ভালোবেসে পাশে রাখুন এবং যখন সে স্বাভাবিক হবে তখন বুঝিয়ে বলুন কেন এই আচরণ ঠিক নয়। চার বছরের নিচে শিশুদের ক্ষেত্রে কঠোর শাস্তি বা গম্ভীর কথা বলা একদমই উচিত নয়। তিন বছর বয়স থেকে শিশুরা নিজেকে প্রকাশ করতে শেখে, ফলে রাগ বা জেদ ধীরে ধীরে কমে আসে। আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ভর করছে আপনার আজকের সিদ্ধান্তের উপর। স্নেহ, সময় ও বোঝাপড়াই হতে পারে সবচেয়ে কার্যকর ওষুধ। তারতিবা ফারুহি, kaler kantho.